হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? কমেন্টে জানাবে। তো তোমাদের সকলকে জানাচ্ছি জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো এই দেখো, আমরা রেডি রেডি হয়ে এখন আমরা চলে এসেছি। যেহেতু আজ ছিল জন্মাষ্টমী, তাই একটু ঘুরতে এসেছি। তো প্রথমেই কিন্তু এসেছি কৃষ্ণ মন্দিরে। আর দেখো কৃষ্ণকে কত সুন্দর লাগছে। এই দেখো, এটা হলো কৃষ্ণ মন্দিরের কৃষ্ণ ঠাকুর। কি সুন্দর লাগছে কৃষ্ণ ঠাকুরকে। আর দেখো কৃষ্ণকে কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর কৃষ্ণ মন্দিরে যে উপরের তালাটা খুব সুন্দর করেছে, ঠিক যেমন জগন্নাথ বাড়ির মতন। তারপরে আমরা এখন কৃষ্ণ মন্দির থেকে বের হয়ে তারপর চলে, এই দেখো এটা হলো কৃষ্ণ মন্দিরের উপরের জায়গাটা, কি সুন্দর করেছে। তোমরা যারা যারা যাওনি অবশ্যই একবার গিয়ে দেখে আসবে, খুব ভালো লেগেছে। আমার তো গিয়ে মানে মনটা পুরো ভরে গেছে, মনে হচ্ছে আরও কিছুক্ষণ থাকি ওইখানে। তারপর আমরা কৃষ্ণ মন্দির থেকে ঘুরে তারপর এখন আমরা চলে এসেছি লোকনাথ মন্দিরে। আর এই দেখো, এটা হলো জন্মাষ্টমীর পরের দিন, ওই দিন লোকনাথ ঠাকুরের জন্মদিন ছিল। তো এই দেখো লোকনাথ ঠাকুরের জন্মদিন বলে কথা, কি সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে। আর আলপনাটা দেখো খুব সুন্দর হয়েছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখো যেহেতু লোকনাথ ঠাকুরের জন্মদিন ছিল, তাই কি সুন্দর করে আলপনা করা হয়েছে। এটা কততম লোকনাথ ঠাকুরের জন্ম এটা এখানে লেখা আছে, ঠিক বোঝা যাচ্ছে না মোবাইলে। তারপরে এখন আমরা লোকনাথ আশ্রম থেকে বের হয়ে এখন আমরা চলে যাচ্ছি জগন্নাথ বাড়ি। আর যাওয়ার সময় এই যে ইউটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমার দেখে খুবই ভালো লেগেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো এই দেখো আমরা এখন জগন্নাথ বাড়িতে এসে পড়েছি। আর এসেই প্রথমে কিন্তু ভালো করে মেলাটা একটু ঘুরে নিলাম, তারপর চলে গেলাম জগন্নাথ বাড়ির ভিতরে। তো এই দেখো মেলার ভিতরে কিছু ভালো করে অনেকক্ষণ ঘুরে টুরে তারপরে এখনে যাব জগন্নাথ বাড়িতে। তো উনি আমাকে প্রথমে তিলক পরিয়ে দিচ্ছে। তারপরে এখন এসে পড়েছি জগন্নাথ বাড়ির ভিতরে। আর এই দেখো গোপালকে কি ভালো লাগছে কি বলবো। গোপালের সামনে যখন দাঁড়িয়েছিলাম তখন মনে হচ্ছে যে গোপালের সামনে দাঁড়িয়ে থাকি, কি সুন্দর লাগছে ওকে। দেখো কি সুন্দর করে ও দুলছে।
আর দেখো, ওই দিন কিন্তু প্রচণ্ড ভিড়ও ছিল। এর আগের দিন তো আরও মনে হয় ভিড় আসলো। আর এটা হলো পরের দিন, ওই দিনও কি ভিড়, মানে লোকজন বেশি হয়েছে। আর সন্ধ্যাবেলা তো সবাই একটু বেশি, মানে সন্ধ্যাবেলা তো তাই একটু বেশি ভিড় হয়েছে। আর এখানে সবাই মোম ধূপকাঠি সব জ্বালাচ্ছে। তারপরে বেরিয়ে আমরা এখন এখান থেকে জিলাপি আরও কিছু অনেক কিছু নিয়ে তো বেরিয়ে পড়লাম। তারপর চলে এসেছি আমরা, তারপর আমরা চলে এসেছি দম বিরিয়ানি নিতে। তো দম বিরিয়ানি নিয়ে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আজকের মতন টাটা।